বাংলাদেশ কারিগরি শিক্ষাবোর্ড কর্তৃক পরিচালিত diploma in engineering, diploma in textile engineering, diploma in marine engineering সহ চার বছর মেয়াদী যে কোনো প্রকার ডিপ্লোমা কোর্সে সরকারি ইনস্টিটিউটগুলোতে ভর্তি হওয়ার জন্য এবার এই সেশন থেকে ভর্তি পরীক্ষার ব্যবস্থাটা কিন্তু চূড়ান্ত। এই ভর্তি পরীক্ষা বিষয়ক এ যাবৎ আমরা যে তথ্যগুলো দেখেছি বা জানতে পেরেছি সেই তথ্যগুলো ছিল আনঅফিসিয়াল। তবে আজকে বোর্ড কর্তৃক প্রকাশিত তথ্য অনুযায়ী আমরা আলোচনা করব চূড়ান্ত এবং অফিসিয়াল তথ্যগুলো নিয়ে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করতে যাচ্ছি বোর্ড কর্তৃক এই ভর্তি পরীক্ষা নিয়ে যে তথ্যগুলো আমাদেরকে অফিসিয়ালি দেওয়া হয়েছে সেই তথ্যগুলো নিয়ে। তো এই ভর্তি পরীক্ষা ব্যবস্থাটা মূলত পরিচালিত হবে এই কোর্সগুলোতে সরকারি ইনস্টিটিউটগুলোতে ভর্তি হওয়ার জন্য আমাদের যোগ্যতা যাচাই করা হবে ভর্তি পরীক্ষার মাধ্যমে। এই ভর্তি পরীক্ষাটি হবে মোট একশো নম্বরের উপর ভিত্তি করে। এখানে এই একশো নম্বরকে বিভাজন করা হয়েছে মূলত দুইটি ধাপে। প্রথমত এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ অনুযায়ী যে মার্কটা আমরা পাবো সেখান থেকে আমাদের ত্রিশ মার্ক বরাদ্দ করা আছে। অর্থাৎ আমাদের এসএসসিতে যে জিপিএটা আমরা পরীক্ষায় পাবো সেই জিপিএ কে আমরা ছয় দিয়ে গুণ করার পর যে ফলাফলটা আসবে সেটা হবে এই ত্রিশ থেকে প্রাপ্ত জিপিএ ভিত্তিক নম্বর। বাকি সত্তর মার্কের আমাদের এসএসসি সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে আমাদের এই সত্তর মার্কে বিভাজন করা হয়েছে মূলত এসএসসি যে সিলেবাসটা ছিল সেই সিলেবাস অনুযায়ী। এখানে বাংলা অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে আমাদের দশ নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে আমাদের দশ মার্কের এমসিকিউ প্রশ্ন থাকবে এবং আমাদের গণিত বিষয় থেকে থাকবে সর্বমোট বিশ মার্কের এমসিকিউ। এরপর আমাদের বিজ্ঞান বিষয় থেকে পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান এই দুই সাবজেক্টে কম্বাইন করে টোটাল বিশ মার্কের এমসিকিউ আমরা পরীক্ষায় পাবো। সর্বশেষ যে দশ মার্কটি এটা মূলত নির্বাচন করা হবে অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ দক্ষতা যাচাই। তোমরা অবশ্যই সবাই পরিচিত আইকিউ টেস্ট যে শব্দটা, এই শব্দটার সাথে। তো এই অ্যাপটিটিউড টেস্ট এবং এই বিষয়টা অনেকটাই সেম, অর্থাৎ তুমি যে এই ইঞ্জিনিয়ারিং কোর্স বা টেক্সটাইল কিংবা মেরিন এই কোর্সগুলোতে ভর্তি হতে চাচ্ছ, এই বিষয়ে যে তোমার দক্ষতা বা যে জ্ঞানগুলো আছে সেটাকে যাচাই করার জন্য এখান থেকে তোমার জন্য দশ মার্ক নির্ধারিত করা থাকবে। অর্থাৎ এই হচ্ছে সর্বমোট একশো নম্বরের বিভাজন। এখন যে বিষয়টি আমাদেরকে জানতে হবে সেটি হলো কারা এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য প্রাথমিক যোগ্যতা হিসেবে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে অর্থাৎ diploma in engineering, textile engineering, marine engineering এই কোর্সগুলোর জন্য নির্ধারিত যোগ্যতা হচ্ছে ছেলেদের জন্য এসএসসিতে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে সর্বনিম্ন এবং গণিতে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। মেয়েদের জন্য এই যোগ্যতাটা হবে জিপিএ সর্বনিম্ন থ্রি পয়েন্ট এবং গণিতে টু পয়েন্ট পর্যন্ত। এছাড়া অন্যান্য যে ডিপ্লোমা কোর্সগুলো আছে সেই কোর্সগুলোর জন্য এই যোগ্যতাটা হবে ছেলেদের জন্য সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট এবং গণিতে টু পয়েন্ট জিপিএ লাগবে। মেয়েদের জন্য এই যোগ্যতাটা হবে সর্বনিম্ন জিপিএ টু পয়েন্ট ফাইভ এবং গণিতে টু পয়েন্ট। তো এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম তো এসএসসি পরীক্ষায় প্রাপ্ত এই জিপিএ যোগ্যতা যারা অর্জন করতে সক্ষম হবে শুধুমাত্র তারাই এই ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষার আবেদন সম্পন্ন হওয়ার পর নির্দিষ্ট তারিখে এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখ সম্পর্কে আমাদের এখনো কোনো তথ্য দেওয়া হয় নাই বা বোর্ড কর্তৃক প্রকাশ করা হয় নাই। এ সম্পর্কে বিস্তারিত তথ্য এসএসসি রেজাল্টের পর ভর্তি নীতিমালা প্রকাশিত হলে আমরা জানতে পারবো। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে আমাদের এই যে বিষয়গুলো অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান বা অ্যাপটিটিউড টেস্ট এই সাবজেক্টগুলোর জন্য বা এই বিষয়গুলোর জন্য ডিটেইলড বা বিস্তারিত সিলেবাস কি হবে। তো এই ডিটেইল বা বিস্তারিত সিলেবাস সম্পর্কে কোনো নির্দিষ্ট টপিক বলা হয়নি, শুধুমাত্র উল্লেখ করা হয়েছে এসএসসি সিলেবাস অনুযায়ী, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, অর্থাৎ এখানে বাংলা এক দুই এবং ইংরেজি এক দুই, গণিত, বিজ্ঞানের মধ্যে আমাদের রয়েছে পদার্থ এবং রসায়ন। তো এই বিষয়গুলোর উপর আমাদের যে এসএসসি সিলেবাসটা ছিল সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের এই সত্তর মার্কের প্রশ্ন হবে। অর্থাৎ আমাদের ভর্তির প্রস্তুতিটা কিন্তু এসএসসির সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে নিতে হবে। তাহলে এখানে তোমরা যারা এসএসসি ভোকেশনাল থেকে আসছো তাদের জন্য বলে রাখি, তোমাদের এই এসএসসি সিলেবাসটা কিন্তু নবম এবং দশম শ্রেণীর উভয় সিলেবাস মিলিয়ে যে টপিকগুলো সেটা কিন্তু হচ্ছে আমাদের এসএসসি সিলেবাস। সেক্ষেত্রে তোমার এই ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা কিন্তু শুরু করতে হবে এখন থেকেই, কারণ আমাদের যে টপিকগুলো আছে সেখান থেকে নির্দিষ্টভাবে কোনো বিষয়ের জন্য অধ্যায় কিন্তু বাছাই করে দেওয়া হয় নাই, শুধুমাত্র বলা হয়েছে এসএসসি সিলেবাস। তার মানে আমাদের বইয়ের প্রত্যেকটা টপিক প্রত্যেকটা অধ্যায় কিন্তু প্রিপারেশন নিতে হবে।
এই প্রিপারেশনটাকে সহজ করার জন্য আমরা তোমাদের জন্য নিয়েছি ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার কোর্স। এই কোর্সের মধ্যে এই সিলেবাস ভিত্তিক বিষয়গুলোর জন্য তোমরা পাচ্ছ জুম লাইভ ক্লাস এবং টপিক ভিত্তিক রেকর্ডেড ক্লাস, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক রেকর্ডেড ক্লাসগুলো তোমরা পাবে এবং জুম লাইভ ক্লাস পাবে। সেই সাথে যেহেতু তোমাদের এসএসসি ভোকেশনাল থেকে যারা আসো এই এমসিকিউ সিস্টেমটা সাথে তোমরা পরিচিত না, এজন্য আমাদের এই এমসিকিউ গুলা খুব সুন্দরভাবে সহজে কিভাবে তোমাদেরকে বোঝানো যায় সেই ব্যাপারটাতে আমরা কিন্তু কেয়ার দিব। এবং সেই সাথে আমাদের কোর্সে আরও পেয়ে যাচ্ছ এমসিকিউ এর জন্য মডেল টেস্ট, লেকচার শিটগুলো তোমরা পাবে। প্রত্যেকটা টপিকের উপর তোমার প্রিপারেশনকে আরো মজবুত করার জন্য কুইজ টেস্টের ব্যবস্থা থাকবে এবং সেই সাথে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা তো থাকছেই। এই মুহূর্তে আমাদের এই কোর্সটিতে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে এই কোর্সের প্রাইজের সাথে তুমি পেয়ে যাচ্ছ একটি অ্যাডমিশন সহায়ক বই সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ এই ভর্তির প্রস্তুতির জন্য তোমার একটা বই কিন্তু বিশেষ প্রয়োজন, যে বই থেকে তোমরা খুব সহজেই এমসিকিউ গুলো বাছাই করে পড়তে পারবা এবং এমসিকিউ এর মডেল টেস্টগুলো নিজে নিজে পড়ে নিজেকে যাচাই করতে পারবা। এই বইটা কিন্তু আমাদের কোর্সের সাথে সম্পূর্ণ বিনামূল্যে আমরা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদের সরবরাহ করব, কুরিয়ারের মাধ্যমে তাদের বাসায় পাঠিয়ে দিব। আমাদের এই কোর্সের ফিটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি কল করতে পারো অথবা এস এম এস করার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। এবং ডিপ্লোমা ভর্তি বিষয়ক আরও বিস্তারিত তথ্য, নতুন আপডেট সবার আগে জানতে পিন কমেন্টে দেওয়া একটি ফেসবুক গ্রুপের লিঙ্ক রয়েছে, সেইখান থেকে তোমরা ফেসবুক গ্রুপটাতে যুক্ত হয়ে যাও এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দাও। এখানে আমরা কিন্তু সর্বশেষ যে আপডেটগুলো আরও আসবে সেই আপডেটগুলো শেয়ার করব এবং তোমরা সেইখান থেকে এই আপডেটগুলো পেয়ে যাবা। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, এইখান থেকেও কিন্তু তুমি বিস্তারিত তথ্য আসলে সেগুলার ভিডিও আকারে পেয়ে যাবে। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের ডিপ্লোমা ভর্তি প্রস্তুতি নামে একটি প্লেলিস্ট আছে, এখানে যদি তুমি যাও তাহলে ইতিমধ্যেই কিন্তু আমরা কিছু ফ্রি ক্লাস নিয়েছি এবং আমরা পেজেও প্রতিনিয়ত ফ্রি ক্লাস নিতেছি। সেই ফ্রি ক্লাসগুলোতে তুমি অংশগ্রহণ করতে পারো, ইউটিউবের ক্লাসগুলো দেখতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কিভাবে তোমাদেরকে এই প্রস্তুতির বিষয়টা নিয়ে সিরিয়াসলি খুব সহজভাবে প্রিপারেশন নেওয়ার জন্য সহযোগিতা করতেছি। তো আর দেরি কিসের, এখনই প্রস্তুতি শুরু করে দাও papel edu care এর সাথে।